সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টেকফরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে বর্তমান অর্থাৎ 1 জানুয়ারি 2025 হতে সবচাইতে আলোচিত যে বিষয়টি এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের, সেটি হলো ইএফটিতে বেতন শিক্ষকদের সেন্ড করা নিয়ে। তো এ বিষয়ে আসলে আমি আজকের যে টপিক বা টাইটেলটি নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি সেটি হচ্ছে যে ইএফটিতে প্রথম ধাপে কেন শিক্ষকদের বেতন ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করেনি বা মেসেজ পায়নি, এমন একটি বিষয় নিয়ে আজকে আমি কিছু তথ্য উপাত্ত তুলে ধরব যে কি কি কারণে আসলে কোন একজন শিক্ষক অর্থাৎ যার এখনো ইএফটিতে বেতন বা ইএফটির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রবেশ করেনি। তো এই বিষয়টি নিয়ে আসলে গত দুদিন যাবৎ বেশ জল্পনা কল্পনা সোশ্যাল মিডিয়াতে বেশ অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। তবে তন্মধ্যে অন্যতম মন্তব্য হচ্ছে যে সর্বশেষ যে বিষয়টি আলোচিত সমালোচিত নিয়ে আসছে সেটি হলো যে শিক্ষকদের ইএফটিতে বেতন পাওয়ার ক্ষেত্রে ইতিপূর্বে যে রিকোয়ারমেন্টগুলো ডাটা এন্ট্রি আকারে ইনপুট দেওয়ার কথা ছিল, সেগুলোর মধ্যে দেখা গেছে যে একজন শিক্ষকের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের নাম, জন্ম তারিখ সব কিছু এনআইডির সাথে মিল রেখে, এনআইডি কার্ডের সাথে মিল রেখে সেই তথ্যগুলো ইনপুট করে দেওয়া। তো সেই দিক বিবেচনা করে প্রত্যেকটি প্রতিষ্ঠান ডাটা এন্ট্রি কমপ্লিট করেছে। কিন্তু এখানে একটি বিষয় উঠে এসেছে, সেটি হলো যে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ইতিপূর্বে যে এমপিওতে তাদের নাম, নামের বানান ভুল, জন্ম তারিখ বা আদার্স যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যের সাথে কিন্তু এনআইডি কার্ডের বেশ কিছু তথ্যের অমিল রয়েছে। অমিল থাকার কারণে অর্থাৎ এরূপ শিক্ষার্থীদের, এরূপ শিক্ষকদেরই বেতন ইএফটিতে প্রবেশ করেনি, ম্যাক্সিমাম লক্ষ্য করা গেছে। যেমন আমার প্রতিষ্ঠানে দেখা গেছে যে ১৯ জন শিক্ষক কর্মচারী রয়েছে, তন্মধ্যে তো আসলে এই বিষয়টি কতটুকু সত্য জানি না, তবে আমরা অনেকেই ধারণা করেছি যে এই সমস্যার কারণে হয়তো বা অনেকের বেতন আসে। তা সর্বশেষ আরেকটি বিষয় আমরা যেটা জানতে পারলাম যে উপজেলা থেকে যখন এটি মাউশিতে সেন্ড করা হয়েছে এবং যার নামের এগেনস্টে বিপরীতে আইবাস প্লাস প্লাস ভেরিফাইড অথবা ওকে রয়েছে, তাদেরটা হবে। তো এক্ষেত্রে আমরা ইনশাল্লাহ আশা করে নিতে পারি যে এই জাতীয় সমস্যা ইতিভাবে বিষয়গুলো জানেন বা আপনারা আপনাদের যাতে উপকার হয়। তো আমার লাইভ ভিডিওটি আর দীর্ঘ করব না। যাবার পূর্বে আপনাদেরকে বলবো, এ জাতীয় কোনো সমস্যা যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে নক করবেন, অথবা আমার ফেসবুক পেজ রয়েছে, পেজের মধ্যে অফিসিয়াল পেজটিতে আপনারা অবশ্যই মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি যদি পারি চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। তো আপনাদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।